আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, because আজকে আমরা নড়াইলের লোহাগড়া বাজারে যাব। এর আগে তো আপনাদের এরেন্দা বাজারটা দেখাইছিলাম, তো আজকের বাজারটা হচ্ছে লোহাগড়া বাজার। তো লোহাগড়া বাজারটা আসলে কেমন, তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো গাইজ, বাসা থেকে একটি ভ্যানে করে চলে গেলাম এরেন্দা, এরেন্দা থেকে লোহাগড়া বাজারে, ঠিক আছে? একদম ডাইরেক্ট চলে গেলাম লোহাগড়া বাজার। আর এটা হচ্ছে এরেন্দা, এরেন্দা স্ট্যান্ড থেকে আমরা একটি ভ্যান নিয়ে চলে যাচ্ছি লোহাগড়া বাজার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
গাইস, লোহাগড়া বাজার যাওয়ার আগে কিন্তু এই নদীটা বেয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই নদী। অ্যান্ড এটা দেখতেই পাচ্ছেন লোহাগড়া বাজার যাওয়ার আগে এত বড় নদী, ঠিক আছে? তো এই দিকে হচ্ছে লোহাগড়া বাজার। তো চলুন যাওয়া যাক।
গাইস, আমরা বাজারের পিছন সাইডে অবস্থান করছি। আসলে এত পরিমাণ বৃষ্টি নামছে যে আমরা বাজারের ভিতরে ঢুকতে পারছি না। তো বৃষ্টি যে সময় একটু হালকা নামবে তখনই আমরা বাজারে ঢুকবো। গাইস, এখন আমরা বাজারের ভিতরে ঢুকতে আছি। দেখতে পাচ্ছেন যে অনেক গাড়ি ঘোড়া চলতে আছে, কারণ আসলে বৃষ্টি নামছে রিসেন্টলি, যেখানে বৃষ্টি নামতেছে এখনো ফুট মানে ফিস ফিস বৃষ্টি নামতে আছে। আর বাজারে অনেক মানুষ সমাগম দেখতেই পারছেন। গাইস, এখন কিন্তু আমরা শাকসবজির বাজারে যাচ্ছি, যেহেতু মনে করেন যে অনেক শাকসবজির বাজার, এখানে কিন্তু অনেক ধরনের শাকসবজি এখানে পাওয়া যায়। আমের সিজনে আম, সব সিজনে কিন্তু সবকিছু পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। এন্ড বাজারটা জমে উঠেছে। আর বৃষ্টির কারণে কিন্তু বাজার তেমন মানুষ নাই, দেখতেই পাচ্ছেন। আমরা আস্তে আস্তে বাজারের ভিতরে যাচ্ছি। এখানে দেখছেন গাড়িগুলো চলাচল করতেছে, দেখতেই পারছেন বাজারের জাঁকজমকটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা যারা লোহাগড়া বাজার আসতে চান তারা আসবেন, ঘুরে দেখে যাবেন যে লোহাগড়া বাজারটা আসলে কেমন। লোহাগড়া বাজারে এমন কিছু নাই যে পাওয়া যাবে না ভাই, দেখতেই পারছেন। লোহাগড়া বাজার লোহাগড়া উপজেলার একটি ঐতিহ্যবাহী ও প্রসিদ্ধ বাজার। এখানে বিভিন্ন ধরনের পণ্যের বেচাকেনা হয়।
নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় লোহাগড়া বাজারটি অবস্থিত। দেখতেই পাচ্ছেন যে বাজারে এত পরিমাণ পান উঠেছে। আপনাদের তো এরেন্দা বাজারে পানগুলো দেখাইছিলাম, তার থেকে বেশি এখানে কিন্তু পানের সংখ্যা বেশি ভাই, পানের ব্যবসায়ীর সংখ্যা বেশি, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড বৃষ্টির কারণে ভাই আমরা ভিডিও নিতে কষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপর আপনাদের ভিডিও দেওয়ার জন্য কত কষ্ট করছি, তো আপনাদের সাপোর্ট চাই। গাইস, আপনারা তো জানেন প্রতিটি বাজারে মাছের বাজার থাকে। আসলে লোহাগড়া মাছের বাজারটা কেমন আপনাদের দেখাবো। এখানে কিন্তু অনেক ধরনের মাছ উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইলিশ, পাঙ্গাস, সব ধরনের সকল ধরনের কিন্তু মাছ উঠেছে। এটাকে কি মাছ বলে কমেন্টে জানান। সব ধরনের মাছ কিন্তু উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা যারা মাছ কিনবেন তাদের কিন্তু গোটা গোটা করে দেবে। গাইস, দেখতেই পাচ্ছেন এগুলো ছোট ছোট মাছ, আপনারা দেখতেই পাচ্ছেন ইনি কিন্তু হাড়ির থেকে বের করতেছে। এইটা অসাধারণ খেতে। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ লাফাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পাঙ্গাস মাছ যাদের পছন্দ তারা কমেন্টে জানাবেন, ঠিক আছে? আরো পাঙ্গাস মাছ আপনাদের দেখাবো, তো চলুন। এইটা ভাই পুরো তাজা পাঙ্গাস মাছ, এটা লোহাগড়ার তাজা পাঙ্গাস মাছ আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে। আর এখানে কিন্তু যারা পাঙ্গাস মাছ কিনবে তাদের কাটাকুটার ব্যবস্থা কিন্তু এখানেই করা আছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন পুরো তাজা, মানে মাছগুলো লাফাচ্ছে, ঠিক আছে গাইস? এন্ড অসাধারণ মাছের বাজার। গাইস, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জুতোর দোকান চারিপাশে রোড সাইডে আর কি, দেখতেই পাচ্ছেন। লোহাগড়া বাজারে এমন কিছু নাই আপনারা পাবেন না, আপনারা চলে আসুন আজই লোহাগড়া বাজারে, ঠিক আছে? আর গাইস, এখন আমরা চলে আসলাম লোহাগড়ার অন্যতম মার্কেট মোবাইল বাজার। তো এখানে কিন্তু সকল ধরনের মোবাইল পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন অনেক রেডমি, শাওমি, ঠিক আছে, স্যামসাং, ভিভো, আইটেল, এ ধরনের মোবাইল কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন লোহাগড়া বাজার থেকে, ঠিক আছে? লোহাগড়া বাজারে এসে একটা আশ্চর্যজনক বিষয় দেখলাম, যেটা হচ্ছে এটা কি ফল সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছে কদবল, ঠিক আছে? আর এই যে প্রকৃতিটা দেখতেই পারছেন, আসলে মেঘলা মেঘলা আকাশ আপনারা দেখতেই পারছেন। গাইস, লোহাগড়া বাজারে এসে এত পরিমাণ বৃষ্টি, বাইরে ভাই এত পরিমাণ বৃষ্টি, অনেকে কিন্তু ছাতা নিয়ে ঘুরতেছে, আমরা তো ভিজে পড়ে ভাই ভিডিও করতেছি। তো এই কষ্টের মূল্য আপনারাই দেবেন, আপনারা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আপনারা প্রতিনিয়ত এই চ্যানেলে আপনারা ভিডিও পাবেন।
গাইস, আজকের ভিডিওটা এতটাই ছিল। আপনাদের তো লোহাগড়া বাজারটা দেখালাম। আর অন্য কোনো বাজার, এই নড়াইলের অন্য কোনো বাজার আপনারা যদি দেখতে চান তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করুন। তো আপনারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করুন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, খুদা হাফেজ।